কখনো কোনো ইউনিভার্সিটিতে দেখেছেন লাইব্রেরিতে বসে সবাই ভিডিও গেমস খেলতে? দেখেননি তো? তবে নিউজিল্যান্ডের ইউনিভার্সিটিগুলোতে আপনি দেখবেন লাইব্রেরিতে বসে স্টুডেন্টরা গেমস খেলছে। নিউজিল্যান্ডের প্রত্যেকটা স্কাল্পচার তাদের মাওরি কালচারকে ধারণ করে। মাওরি হচ্ছে নিউজিল্যান্ডের প্রকৃত আদিবাসী। তবে দুঃখজনক হলেও সত্য, ক্যান্টিনে কোনো বাঙালি কিংবা ইন্ডিয়ান খাবারের দোকান নেই, যার কারণে বিরিয়ানি, গ্রিল কিংবা নান রুটি এগুলো হচ্ছে অকল্পনীয় বস্তু। তাই আমাদের এশীয় কালচারের যে স্টুডেন্ট আছে তাদের জন্য এখন একমাত্র ভরসা হচ্ছে চাইনিজ সুশি। এখানে পড়াশোনাটাকে মেডিটেশন হিসেবে ভাবা হয়। আমি অনেক স্টুডেন্টদের সাথে কথা বলেছি যে তারা বোরিং টাইমে কি করে, তাদের অধিকাংশেরই জবাব ছিল তারা বই পড়ে। এবং সে যে জ্ঞান অর্জন করলো সেই বিদ্যা রংধনুর মতো করে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে। আর এভাবেই কেটে যায় একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের দিনের পর দিন।
তো সর্বপ্রথম এখন যেতে হবে ইউনিভার্সিটি হেলথ সেন্টার। ইউনিভার্সিটির হেলথ সেন্টার থেকে আমাকে গতকাল একটা ইমেল দিয়ে জানানো হয়েছে যে রেজিস্ট্রেশনের সময় হয়েছে। তো এখন আমি যাচ্ছি ইউনিভার্সিটি হেলথ সেন্টারে, তো আমার সাথে চলেন যাই।
তো হেলথ সেন্টারে যাওয়ার পথে দেয়ালের দিকে হঠাৎ চোখ পড়ল। দেয়ালে তাকালে যে চিত্রকলাটা দেখলাম তার কিন্তু খুব সুন্দর একটা মিনিং আছে। এখানে মানুষের ব্রেনটা হচ্ছে একটা গাছের মতো। বিদ্যা অর্জন করতে করতে এই গাছটা বড় হয় এবং গাছটা বড় হয়ে একসময় কিন্তু এই গাছের ভারে সে নুইয়ে পড়ে। কিন্তু পরবর্তীতে এই গাছটাই কিন্তু তাকে উঠে দাঁড়াতে সাহায্য করে এবং সে যে জ্ঞান অর্জন করলো সেই বিদ্যা রংধনুর মতো করে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে। ইউনিভার্সিটিতে অ্যাডমিট হওয়ার সময় কেউ একজন বলেছিল যে ইউনিভার্সিটির প্রত্যেকটা দেয়ালে যে আর্ট ফর্ম রয়েছে, এ প্রত্যেকটা আর্ট ফর্মের কিন্তু এক একটা মিনিং রয়েছে। তো এগুলো ভাবতে ভাবতে হেলথ সেন্টারে চলে আসলাম।
এই হচ্ছে আমাদের স্টুডেন্ট হেলথ সেন্টার। যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছি তাদের এখানে অসুস্থ হলে এখানে আপনাদের আসতে পারবেন, কিন্তু অবশ্যই আপনাদের রেজিস্ট্রেশন থাকতে হবে। আর রেজিস্ট্রেশন হয়ে থাকলে সেক্ষেত্রে আপনাদের খরচটা কম হবে। আর এই হচ্ছে গিয়ে স্টুডেন্ট সেন্টার, এখানে এখন যাব রেজিস্ট্রেশন করতে। তো চলেন দেখি কি হয়।
Hi, how can I help?
Uh, hi. I used to be registered here and then I went to somewhere like in Tauranga, and so I just came here to register again.
Yeah. Yeah. Okay. Yeah, so you're studying again?
Yeah, yeah.
Yeah, okay. What's your date of birth?
Uh, thirty-first October.
And your name?
Uh, Muhammad Imon.
Are you a domestic student?
Yeah, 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 I do.
Yep, awesome. Okay, so what we need you to do is um, you can scan that.
Yeah. Medical registration complete. এখন যাচ্ছি হচ্ছে ক্লাস করতে।
তো আমরা যারা ইউনিভার্সিটিতে জব পেয়েছি আজকে তাদের ট্রেনিং ওরিয়েন্টেশন ক্লাস, তো সেই ক্লাসেই জয়েন করতে যাচ্ছি।
Or accessibility services, or the Wellbeing Hub, or Violence Prevention Coordinator. Um, the gym because it's a scary place. This is kind of perfect for you because it means that you have like a workout buddy who
বহির্বিশ্বের ইউনিভার্সিটিগুলোতে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, ওরা কিন্তু আপনার মেন্টাল হেলথকে খুব বেশি গুরুত্ব দেয়। বাংলাদেশে আমরা পড়াশোনাটাকে কতটাই না চাপ মনে করি, কিন্তু এদেশে কিন্তু তা নয়। এখানে পড়াশোনাটাকে মেডিটেশন হিসেবে ভাবা হয়। আমি অনেক স্টুডেন্টদের সাথে কথা বলেছি যে তারা বোরিং টাইমে কি করে, তাদের অধিকাংশেরই জবাব ছিল তারা বই পড়ে। তো ট্রেনিং ক্লাস শেষ করে এখন যাচ্ছি ক্যান্টিনে কিছু খাওয়ার উদ্দেশ্যে। তবে একটা কথা বলে রাখা উচিত, নিউজিল্যান্ডের প্রত্যেকটা স্কাল্পচার তাদের মাওরি কালচারকে ধারণ করে। মাওরি হচ্ছে নিউজিল্যান্ডের প্রকৃত আদিবাসী। ভবিষ্যতে কোনো একদিন তাদেরকে পরিচয় করিয়ে দিব কোনো এক নতুন ভিডিওতে। এটা হচ্ছে আমাদের কনফারেন্স রুম, আর কনফারেন্স রুমের পাশেই হচ্ছে আমাদের ক্যান্টিন। তবে দুঃখজনক হলেও সত্য, ক্যান্টিনে কোনো বাঙালি কিংবা ইন্ডিয়ান খাবারের দোকান নেই, যার কারণে বিরিয়ানি, গ্রিল কিংবা নান রুটি এগুলো হচ্ছে অকল্পনীয় বস্তু। তাই আমাদের এশীয় কালচারের যে স্টুডেন্ট আছে তাদের জন্য এখন একমাত্র ভরসা হচ্ছে চাইনিজ সুশি। কিন্তু কথায় আছে, দুধের স্বাদ কি আর ঘোলে মেটে?
এখন দাঁড়িয়ে আছি স্টুডেন্ট সেন্টারের সামনে। এটা হচ্ছে স্টুডেন্ট ইনফরমেশন সেন্টার। কোনো স্টুডেন্ট যদি কোনো প্রবলেমে পড়ে, অনলাইন লগ ইন করতে প্রবলেম অথবা কোনো যদি অনলাইন ভিত্তিক কোনো প্রবলেমে পড়ে, তাহলে ইনফরমেশন সেন্টারে আসা যায়। এটা লাইব্রেরিও বলা চলে। তো চলেন ভিতরের দিকে গেলে বাকিটা দেখতে পারবো।
কখনো কোনো ইউনিভার্সিটিতে দেখেছেন লাইব্রেরিতে বসে সবাই ভিডিও গেমস খেলতে? দেখেননি তো? তবে নিউজিল্যান্ডের ইউনিভার্সিটিগুলোতে আপনি দেখবেন লাইব্রেরিতে বসে স্টুডেন্টরা গেমস খেলছে। না, অ্যাকচুয়ালি বিষয়টা এরকম না। মূলত লাইব্রেরির একটা পোর্শন করা হয়েছে ভিডিও গেমসের জন্য, আর এটা করা হয়েছে চমৎকার একটা বিষয় মাথায় নিয়ে। ছাত্ররা গেম খেলতে আসলে তাদেরকে লাইব্রেরির মধ্য দিয়ে যেতে হবে, আর দৈনন্দিন এভাবে লাইব্রেরির মধ্য দিয়ে যেতে গিয়ে কোনো না কোনো একদিন তাদের লাইব্রেরির প্রতি আগ্রহ জন্মাবেই। তবে বলে রাখা প্রয়োজন, যে স্থানটাতে মূলত গেমসের ব্যবস্থা করা হয়েছে সেই রুমটা কিন্তু সম্পূর্ণ আইসোলেটেড পোর্শনে পড়েছে এবং এমনভাবে ইনসুলেটেড করা হয়েছে যে লাইব্রেরিতে কোনো শব্দ না যায় এবং লাইব্রেরির পরিবেশ সুন্দর থাকে। এটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি, অর্থাৎ প্রত্যেকটি কম্পিউটারেই আপনার যে কোনো বইয়ের ইলেকট্রনিক ভার্সনটা পেয়ে যাবেন এবং এই কম্পিউটারগুলো সকল স্টুডেন্ট অ্যাক্সেস করতে পারবে তাদের স্টুডেন্ট আইডি দিয়ে। এখন আমরা চলে এসেছি লেকে। অপরূপ সৌন্দর্যের এই লেকগুলোতে একটা কমন বিষয় আপনারা লক্ষ্য করবেন, আর তা হলো ম্যান্ডারিন হাঁস। আর তার থেকেও মজার বিষয় হচ্ছে এই হাঁসগুলোর মালিক হচ্ছে ব্রিটেনের রানী। কেমন অদ্ভুত না বিষয়টা? মূলত নিউজিল্যান্ডে ব্রিটেনের রানীকেই রানী হিসেবে ভাবা হয়, তাই ইংল্যান্ডের অধিকাংশ নিয়মই এখানে ফলো করা হয়। এত বড় একটা ইউনিভার্সিটি আর খেলার মাঠ থাকবে না তা কি হয়? ইউনিভার্সিটিতে বিকেলবেলা হাঁটতে গেলেই দেখতে পারবেন যে সবাই খেলাধুলা করছে এবং চাইলে তাদের সাথে আপনিও শরিক হতে পারেন। দিন শেষে এবার বাসায় ফেরার পালা। যাওয়ার পথে যদি এরকম দুই একটা স্পোর্টস কার দেখা পেলে তবে অবাক হওয়ার কিছু নেই। নিউজিল্যান্ডের মানুষ কিন্তু খুব বিলাসবহুল।
তো এটা হচ্ছে আমাদের কটেজ, যে কটেজে আমরা থাকি। এখানে মূলত এরকম চারটা কটেজ আছে এবং প্রত্যেকটা কটেজে হচ্ছে আপনার পাঁচজন ফ্ল্যাটমেট থাকতে পারে। তো আমি যে কটেজে থাকি সেই কটেজটা একটু দেখানোর আগে একটু বাইরের অবস্থাটা দেখাই। এখানে আপনার খুব সুন্দর একটা প্লেস আছে, সামনে বাস্কেটবলের কোর্ট আছে। তো এই হচ্ছে আমাদের কটেজের ভিতরে ঢুকে যাচ্ছি। তো কটেজের একটা কমন লাউঞ্জ, এটা এটা হচ্ছে কমন লাউঞ্জ, পাঁচজন স্টুডেন্টদের জন্যই মূলত এই লাউঞ্জটা সবাই একসাথে ব্যবহার করি। আর হচ্ছে আপনার এখানে ছোট ছোট রুম আছে, এই রুমগুলোর মধ্যেই মূলত সবাই একসাথে থাকি আমরা। তো রুমের ভিতরেও যাব, চলেন রুমের দিকে যাওয়া যায়। তো আমার রুমটা হচ্ছে কি আপনার দ্বিতীয় তলায়, অর্থাৎ স্টেয়ার ব্যবহার করতে হয়। এর একটা খারাপ দিক হচ্ছে যখনই মনে করেন যে একটু নিচেতে আসতে হবে বা ধরেন টয়লেটে যাই বা যেখানেই যাই রান্না করতে হলে বারবার আপনার নিচে নামা লাগে। তো এই হচ্ছে উপর থেকে দেখেন, আর এই হচ্ছে আমার রুম।
এই চলে আসলাম আমার নিজের রুমে। এই হচ্ছে আমার সব যাবতীয় জিনিসপাতি। এই হচ্ছে আরেকটা কটেজ।
আর এভাবেই কেটে যায় একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের দিনের পর দিন। এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হবে আরেকদিন, সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ।